মুসা নবীর কথা আরো বলতেছি মুসা নবী একদিন তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার জন্য যাবে তুর পাহাড়ে মুসা নবী জালালি মেজাজের নবী ছিলেন বাবা জালালি মেজাজের নবী ছিলেন বাবাজি কল্লামুল খলিমুল্লাহ ছিলেন বাবা উনি তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতেন কথা বলার প্রেম ছিল কথা বলার ভালোবাসার কথা বলতেন কথা বলতেন কথার প্রেম ছিল রাস্তা দিয়ে যাইতেছেন তুর পাহাড়ে কথা বলবেন একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ হলো ধনী কয় মুসা কই কোথায় যাইতে কয় সরি তোর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে যাইব কয় রে আমি এত ধনী আমার ধন হিসাব রাখতে পারি না জিগাই জিগাই নি কি করলে ধন কমবে আল্লাহ না আমি এত ধনী আমার ধন কেমনি কমবে আল্লাহরে জিজ্ঞেস মুসানবী বলেন ঠিক আছে আল্লাহকে জিজ্ঞাসা করবো আরো সামনে গেলেন দেখেন একজন মহিলা দেখে কয় মুসা রে মুসা কই যা কো আল্লাহর সাথে কথা বলবো কয় মুসারি আল্লাহর জিগাই বানি আমি গরিব মানুষ আমার অভাব যায় না ভালো একটা ঘর বানাইতে পারে না নিজে ভালো কিছু খেতে পারে না সন্তানদেরকে ভালো জামা দিতে পারি না ওরে মুসারি আল্লাহরে জিগেই বানি কি করলে আমার উন্নতি হবে অভাব যাবে মুসা বলেন ঠিক আছে আল্লাহকে জিজ্ঞাসা করব আর সামনে গেলেন দেখেন বাবা তিন রাস্তার মোড়ে একটা লোক বসে আছে যার দুই হাত নাই দুই পা নাই সে ডেকে বলে মুসা কই যাও মুসা নবী বলেন তোর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে যাব তখন ওই লোক ডেকে বলে মুসা ওরে মুসা আছে দেখো রি আমার দুই হাত নাই দুই পা নাই যেখানে আমি ঘুমাই সেখানে খাই ওইখানে পায়খানা করি ওইখানে আমি প্রসাব করি রি কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি এখানে বৃষ্টি ভিজি সেখানে রৌদ্রে শুকাই মুসারেন আরে মুসাব দুনিয়ার কোন কাজে আমি লাগি নাই দুনিয়ার কোন কাজে আমি লাগি নাই বাবা কত মানুষ হাত নাই কত মানুষ পা নাই জমিনে অভাব নাই কথা না আসেরে রে বাবা শুক্রিয়া দায় করতে হবে একটা লোক মসজিদে প্রবেশ করেছে গরিব মানুষ আল্লাহকে বলে আল্লাহ এমন একজোর সেন্ট্রেলের টাকা নাই পাউটা ধুয়ে তোমার শেষ দেখ করবো আল্লাহ গো এত গরিব বানাইল আমার দুইটা সেন্ট্রেল একজোর সেন্টেল কিনে পড়বো টাকা নাই গো এই কান্না করে বের হইছে মসজিদের সামনে বের হয়ে দেখি একটা টুলা নিয়ে একটা লোক বসে আছে যার দুইটা নাই ওই লোক আবার শেষ নাই বলে আল্লাহ ও মালি আমার সেন্টেলের দরকার নাই আল্লাহ গো তুমি তো আমার সেন্টেল দেও নাই তারা তো তুমি পাওই দেও নাই রে আল্লাহ আল্লাহ আমার স্যান্ডেলের দরকার নাই আমার পাটা তুমি ভালো রাই করি আরে বেশি সময় লাগে না পা কারিয়া নিতে আল্লাহ কথা বলেন ঠিক কিনা বাহাদুরি করিও না হাত নিতে জবান নিতে আল্লাহর বেশি সময় লাগবে না ওই লোকটা বলতেছে হাত নাই বানে নেখে বলে মুসারি আল্লাহরে জিগাই বানি দরিয়ার কোনো কাজে আমি লাগি নাই আল্লাহরে জিগাই বানি কোন কারণে আল্লাহ আমারে বানাইছে আর যদি বলি মুসানবি তোর পাড়ে কথা বললেন আলোচনা করলেন আল্লাহ বলেন মুসা তোমাকে তিনটা লোক প্রশ্ন করেছিল উত্তর গুলা মুসা তারা দি বলে দিও সে যেন দান করা জাকাত দ বন্ধ করে দে দশ যেন বন্ধ করে দে দান করা যেন বন্ধ করে দে আমি আল্লাহ অটোমেটিক তার ধন কমাই দেবো সে কমারে আমি দান কমাবো না জাকাত দেওয়া বন্ধ করব না আল্লাহ যদি খুশি হইয়া আমার ধন বাড়ায় দেয় আমিও খুশি আমাদের দেশে মানুষ জাকাত দেয় না ধন কমে যায় কি কমে আমাদের দেশের গরিবের চেয়ে ধনী বেশি জাকাত খায় হিসাব না জানার কারণে কি জানার কারণে হিসাব না জানার কারণে নিজের জাকাত নিজে খায় কতক্ষণ ঠিক কিনা জোরে বলেন ঠিক কিনা যারপর জাকাত পরশ হয় তার এই পরিমাণ মাল আলাদা হয়ে জাকাত বলে গণ্য হয়ে যায় কিন্তু টাকাটা যখন সে জাকাত দেয় না সেটা সে জাকাতের টাকা খায় এই জন্য ধনী গরিবের সে ধনীরা না জানিয়া জাকাত কি বেশি খায় আমার বানের বাবাজি নবী বলেছেন শেষ জামানায় মানুষ জাকাতকে জরিমানা মনে করবে বলেন না জাকাত কে মানুষ জরিমানা মনে করবি ও প্রাণের দুস্থ বুজুর্গরা খেয়াল করেন ভালো করিয়া মুসানবি বললেন শুক্রিয়া বেশি করে আদায় করো আল্লাহ তোমার ধনের মধ্যে বরকত দিবে সে শুক্রিয়া আদায় করব। দকান, আল্লাহ মুসা একজন মহিলা বলেছে সে গরিব তার ভাঙ্গা ঘর অভাব যায় না ভালো কিছু খেতে পারে না ছেলে মেয়েকে খাওয়াইতে পারে না ভালো কাপড় চুপড় পরতে পারে না মশারি তার বলে দিও যেইভাবে আমি আল্লাহ রাখছি সেইভাবে যেন বেশি বেশি করে শুক্রিয়া আদায় করে বেশি বেশি করে কি আদায় করে সানবি বলেন ঠিক আছে আজ কিয় আল্লাহ তিন রাস্তার মোড়ে একটা লোক যার হাত নাই পা নাই তুমি তো দেখছো গো তারে কি জন্য বানাইছ সে দুনিয়ার কোনো কাজে লাগে না আল্লাহ কয় মুসারে জাহান নামের একটা সিদ্রি আছে সে যত বড় সিদ্রিটা তত বড় আমি আল্লাহ তাকে দি জাহান নামের সিদ্রিটা বন্ধ করব। মুসানবী আলোচনা শেষ করেন তিন রাস্তার মনে লোকের সাথে দেখা হাত নাই পা দেখে ডেকে বলে রে মুসাম আল্লাহকে জিজ্ঞাসা করছনি কি জন্য আমারে বানাইছি আমাকে কি জন্য বানাইছি নি মুসান জাহান নামে একটা সিদ্রি আছি তুমি যত বড় সিদ্রিটা তত বড় ওই সিদ্িটা বন্ধ করবে হাত নাই পা নাই লোকটা কয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আমি ভাবছিলাম এখন দেখা যায় আল্লাহ নিজের কাজে আমারে বানাইছে নিজের কাজে বানাইছে তাপ বলেছে আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে নবী কয় জান্নাতের খবর পাইলে নাকি বলতে রে জাহান্নামের খবর পেয়ে বুঝি আলহামদুলিল্লা আলহামদুলিল্লাহ বলতেছে কিতাবে লিখেছি আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে তার হাত গজে গেছে পা গজে গেছে সুস্থ হয়ে এসে দাঁড়ায় গেছে আল্লাহ কয় মুসা তার জানে দাম জাহান নাম তার জন্য হারাম করে দিছি আমি আল্লাহ তার জন্য জান্নাত রেডি করছি আর যদি বলি আর ওই মহিলা বলে মুসাম আল্লাহরে জিজ্ঞাসা করছুনি আমার গরিবী আলত কেমনে দূর হবে মুসা নেবি বেশি বেশি করে শুক্রিয়া আদায় করো সে কই এই জন্যই বুঝি মুসা আমি তোমারে জিজ্ঞেস করেছিলাম আমি আর পারবো না আমার সহ্য হইতে না শুক্রিয়ার কত আদায় করব তোমার আল্লাহ তো দিতেছে না মুসা আমি জানি না আল্লাহ কইছে তুমি শুক্রিয়া দায় করো আমি জানি না গজ বাসবি মুসা নবী দিয়েছে এমনি একটা হালকা বাতাস আসিয়া মুসা নবী ওই বি গরিব মহিলার বাঙ্গা ঘরটা বাতাস উড়াই নিছে ডাক দেখো মুসা দাঁড়া তুমি আল্লাহ আদায় করো নাই না ফরমান এই জন্য যা ছিল তাও আমার আল্লাহ তোমার নিয়ে গেছে তাহলে শুকুর আদায় করতে হবে শুক্রিয়া চারা চলা যাবে এই ঘটনা থেকে শিক্ষা নিতে হবে যে যে হালে আছি সেই হালে মালিকের শুকুর আদায় করতে হবে কতক্ষণ ঠিক কিনা পেট ভরে যখন খাব বেশি বেশি করে শুক্রিয়া দেয় করব। ঘরে যখন অবা সবুর করব করবো করব। এটি উম্মতের কাজ উম্মতে মহাম্মদীর জন্য রয়েছে জান্ন রয়েছে কি জান্নাত এখন কৃতজ্ঞতা নাই কয় খাইছে না পায়ক পাইছে না কতক্ষণ জোরে বলেন ঠিক কিনা অকৃতজ্ঞ হবেন না তাহলে যা আসিল তাও সব নিয়ে যাবে যা আসিল তা কি চলে যাবে কৃতজ্ঞতা হতে হবে শুক্রিয়া আদায় করতে হবে আল্লা আমার বানের বাবাজি পৃথিবীতে পাহাড় আছে বাবা এক প্রকার পাহাড় জিন্দাম। আরেক প্রকার পাহাড় হলো মুর্দা মুস রাস্তা দিয়ে যায় দেখে মানুষের মতন কে জানি কান্না করতেছে দেখে বাড়ি নাই ঘর নাই বাবা কোনো থেকে কান্নার আওয়াজ আসতেছে দেখে বাবা পাথরের পাহাড় কান্না করতেছে আর তার সে পানির নহর জারি হয়েছে ওই পাহাড় জিন্দা যে পাহাড় থেকে পানির নহর জারি হয় পাহাড় থেকে পানির নহর জারি হয় নবী বলে পাথর রে পাথর কি জন্য খাঁধো পাথর বলে মুসাম কানতেছি জাহান আগুনের ভয়ে ঘুনের ভয়ে আল্লাহর বলে না করে মুসাম আল্লাহ বলেছেন আর পাথর দিয়া জাহান নাম জ্বালাবি দুনিয়ার আগুন জ্বালাইতে কেরকুটা লাগে গ্যাস লাগে বাবা কয়েল লাগে লাকি লাগে এই রকম ভাবে আগুন জ্বালাইতে হয় ওই পাথর ডেকে বলে মুসারে দুনিয়ার আগুন গ্যাস লাগে কেরকুটা লাগে কিন্তু জাহান নাম নাকি জ্বালাবে আল্লাহ আর পাথর দিয়া আমি জাহান নামের ভয়ে পাথর কান্দতেছি ইয়াদহাকু কালিলাও বলে ইয়াকু কুসির আল্লাহ কে বেশি বেশি করে কাঁদো কম কম করে হাসো আজকে মানুষ হাসি বেশি না কাঁদে বেশি তাহলে সাবাস সাবাস দে আর হাসি আর টাট্টা আর মস্কারি কতক্ষণ ঠিক কিনা যে কাল বাবাদী ইমাম জালান উদ্দিন রমি বলেন এরে পৃথিবীর মানুষ জিন্দিগি কান্নার জিন্দিগি বানাও তামসার জিন্দিগি বানাও না কান্নার জিন্দগি বানাও কামতে কানতে যদি ইন্তেকাল হয়ে যাও মরলে এমন হাসি দিবা হাসির শুরু আছে শেষ নাই আর তামসা করতে করতে ডিগবাজি করতে করতে যদি রে হাসতে হাসতে মরে যাও মরলে এমন কান্না দিবা ওই কান্নার শুরু আছে শেষ নাই কান্নাটা আল্লাহর কাছে বাড়ি পছন্দ ওই পাথর বলে মুসাম আমি জাহান আগুনের ভয়ে কান্দি আল্লাহ কে মুসানবি বলে দিলেন আল্লাহ কয় মুসা ওই পাথরের কান্না আমার কাছে বাড়ি পছন্দ লেগেছে বলে দিও তার জন্য জাহান নাম আমি হারাম করে দিছি মুসানবি বললেন এরে পাথর তোমার জন্য জাহান্নাম হারাম হয়ে গেছি পাথরের কান্না বন্ধ হয়ে গেছে কিছুদিন পরে মুসানবি আবার যাইতেছে দেখে পাথর কান্দে দেখে বলে পাথর রি জন্য তুমি কাঁদতেছো আগে বলেছো জাহান আগুনের ভয়ে কান্দ আজকে কেন কান্না করতেছো পাতর বলে আমি জানতাম না কান্নাটা দিয়ে আল্লাহর বাড়ি পছন্দ কান্নাটা আল্লাহ পছন্দ করে যদি জানতাম বেশি করে আরো কান্না করতাম জাহান নামের এতদিন কান্না করেছি জাহান নামের আগুনের ভয়ে আজকে তুই কান্না করবো আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য রে আজকে থেকে কান্না করব আমার মালিককে খুশি করার জন্য এতদিন কান্না করেছি জাহান নামের ভয়ে মালিককে রাজি করার জন্য মালিক রাজি করতে চান চায় কিন্তু ভালো কাজ করতে চায় না খারাপ কাজ জাহান নামে কেউ যেতে চায় না কিন্তু জাহান নামের কাজ সারতে চায় না জান্নাতে সবাই যেতে চায় কিন্তু জান্নাতের কাজ করতে চায় চায় না কি চায় না মানুষ পাপ্পা স্লোগান